সেপ্টেম্বরে এবার AFC Under-20 Asian কাপের বাছাই পর্বে অংশ নেবে বাংলাদেশের যুবারা। AFC Under-20 চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বকে গুরুত্ব দিয়ে জাতীয় দলের তারকা মিডফিল্ডার শেখ মোরসালিন, ফরওয়ার্ড আল আমিন হোসেনকে এই দলে রাখা হয়েছে। বাহরাইনে অনূর্ধ্ব-23 দলের ক্যাম্পে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকে ছাড়েনি বসুন্ধরা কিংস। কিউবার মতো এবার সিনিয়র জাতীয় দলে ডাক পাওয়া একটি ফুটবলারকেও ছাড়ছে না তার। আজ শুক্রবার কিংসের সাধারণ সম্পাদক বিদ্যুৎ কুমার ভৌমিক বাফুফের সাধারণ সম্পাদককে এই সংক্রান্ত একটি চিঠি দিয়েছেন। খেলোয়াড় না ছাড়ার পেছনে বসুন্ধরা কিংস উল্লেখ করেছে, দীর্ঘদিন খেলোয়াড়দের প্রশিক্ষণের বাইরে থাকা, খেলোয়াড়দের ভবিষ্যৎ বিবেচনা ও ইনজুরি প্রবণতা কমানোর জন্য বাফুফের ২০২৫-২৩ ফুটবল মৌসুম সামনে রেখে আমাদের প্রাক মৌসুম প্রস্তুতি শুরু হয়েছে বিধায় আমাদের খেলোয়াড়দের ছাড়করণ সম্ভব হচ্ছে না বলে আন্তরিকভাবে দুঃখিত।
চিঠিতে তারা ইনজুরি সংক্রান্ত রেফারেন্স হিসেবে গত বছর বিশ্বনাথ ঘোষের ঘটনা উল্লেখ করেছে। খেলোয়াড় ইনজুরি প্রবণতা কমিয়ে আনতে তারা খেলোয়াড় ছাড়ছে না, এমনটাই চিঠিতে জানিয়েছে। বসুন্ধরা কিংসের ফুটবলারদের আজ জাতীয় দলের ক্যাম্পে যোগ কথা ছিল। এদিনই তারা বাফুফেকে চিঠি দিয়ে এমন বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। এদিকে বাহরাইনের সাথে অনূর্ধ্ব-23 দলের প্রস্তুতিমূলক দুইটি ম্যাচ খেলা হচ্ছে না ফাহমিদুল ইসলামের। তবে AFC অনূর্ধ্ব-23 এশিয়ান কাপের বাছাই পর্বে মূল অংশে দেখা যাবে ফাহমিদুলকে বলে জানা গেছে।